আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আর আজকে আমি গুটি গুটি পায়ে চলে যাচ্ছি আমার কলেজের দিকে, কারণ আমার ম্যাচের রুমের মধ্যে বসে থাকতে থাকতে বোরিং ফিল হয়ে যাচ্ছি। তো কলেজের গেটে চলে আসলাম এবং ঢুকে পড়লাম। ঢোকার সাথে দেখলাম আমার এক বন্ধু। তো বন্ধুকে বললাম, তুই কোথায় যাচ্ছিস? তো আমার সামনের বন্ধুকে বললাম, বন্ধু দেখ আমাদের বন্ধু। তো সে বলে, ওটা তোর বন্ধু, আমার বন্ধু না। তো যাই হোক, আমার বন্ধুই, কারণ সকল প্রাণী আমার বন্ধু, কারণ আমি প্রাণীবিদ্যা ছাত্র। তো বিষয় সেটা না, কারণ হচ্ছে আমি সামনে দিয়ে যখন হাঁটছিলাম তখন দেখলাম কেউ রাস্তায় নাই। তো তারপর কি বলবো, যেহেতু কোনো গার্লফ্রেন্ড নাই আর পাশে কোনো মেয়েও নাই, এই জন্য আমি নিজেকে কিন্তু সবচেয়ে স্বাধীন ভাবছিলাম, কারণ নিজে একা থাকাই বেশি স্বাধীন। তো যাই হোক, আপনাদের থাকুক না থাকুক সেটা আমি বলবো না, আর থাকলেও সেটাও কিছু বলবো না, যাই করুন করুন, কারণ আমি মেয়েদের বিষয়ে কিছু বলবো না, বললেও আবার সমস্যা, না বললেও সমস্যা। তো দেখুন আমার বন্ধু একা একা বসে আছে, তার পাশের সিটে কেউ নাই, কারণ তারও গার্লফ্রেন্ড এখন নাই। তো যাই হোক, তারপরে কি বলবো, বলবো বন্ধু দেখ আমার দিকে দেখ। তো বললো কি কি বলবি বল। তো আমি বললাম আঙুল দে। তো বললো শালা আঙুল নাই, একটা আঙুল দিলাম, সমস্যা নেই। তো তারপর বললাম তোর মতো লোক থাকলে কিন্তু আমার ভবিষ্যতে কোনো দিন কিছুই হবে না, কারণ তুই যা করছিস তাতে আমার ইদানিং কোনো মেয়েই আমার দিতে আসে না, কারণ সে কিন্তু বিরাট ফেমাস হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপর দেখলাম বাচ্চারা খেলা করছে, বাচ্চারা বলতে বড় বড় বাচ্চারা। তো তারপরেই আমার আবার আরেক বন্ধু এসে গেছে। তো এই বন্ধু আসার পরে কিন্তু একটা উল্টোপাল্টা কিছু বলছিলো, কিন্তু আমি সেটা বললাম না। সাথে সাথে দেখলাম আমার আরেক বন্ধুকে জড়িয়ে ধরলো। তো আমার সাথে ধরলো না, কারণ আমি যেহেতু একটু অন্য লোক, এই জন্য আমাকে ধরলো না। তো আমি বললাম সমস্যা নাই, পরে তোমাকে দেখে নিব। তো তারপরে আমার বন্ধু দেখলাম গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করছে, গার্লফ্রেন্ড কি অন্য কেউ কে জানে। তো যাই হোক, তার সাথে একটু মজা নিলাম। তারপরে আমার বন্ধু দেখলাম চুপ করে আশেপাশে খেলার জন্য বলছে চল এদিকে খেলা করতে যাই, কিন্তু আমার এই বন্ধু তো বলছে না, আমার এখন খেলার টাইম নেই, কারণ সে হচ্ছে ফোনে এখন গল্প করবে। তো দেখুন তাদের সব কিছু আমার কাছে দিয়ে গেল, দিয়ে তারা খেলা করতে গেল। তারা খেলতে গিয়েছে কিন্তু ফুটবল। তো আমি আর কী করি, আমি শুধু এগুলোই নিয়েই ঘোরাফেরা করি, কারণ আমার এই সেখানে কাজ নেই। তো তারপর জিনিসপত্র নিয়ে ভাবলাম এগুলো যদি আমি বিক্রি করতে পারতাম তাহলে অনেক টাকাই হতো, কিন্তু যাই হোক। তারপরে আমি একা একা একটা সিটে বসে পড়লাম এবং বসার পরে ভাবলাম কী করব। তো তারপরে আশেপাশে জিনিসপত্রগুলো থুয়ে দিলাম আর হাতে নিলাম, বললাম এগুলো যদি একবার চুরি হয়ে যায় কিন্তু আমার কিন্তু সেই আকারে একটা ঝামেলা হবে। তো যাই হোক, আমার বলের স্পিড দেখে আমার কথার স্পিডও বেড়ে গেছে, কারণ সামনে যা হচ্ছিলো তার কী বলবো। তারপর আস্তে আস্তে আবারও ফোনগুলো দেখছিলাম যে কী ফোন আর কী দামি দামি ফোন। তো দেখলাম সেই আকারে সব ব্র্যান্ডের ফোন। আমার ফোন কিন্তু অতটাও ভালো না, আমারটা কম দামি এর মধ্যে। তো যাই হোক, তারপর ফোনগুলো দেখতে দেখতে ভালোই লাগছিলো, ভাবছিলাম এতটা ফোন যদি আমার কাছে দিত তাহলে আর সেটা বিক্রি করে দিয়ে সোজা আমি বিদেশে চলে যেতাম। তো তারপরে আর কি, তারপর ফোনগুলো আস্তে আস্তে সাজালাম, কারণ আমার তো কোনো কাজ নাই আর আমি খেলা ইচ্ছা করে যাই নাই। তারপরে দেখুন বন্ধুরা কিন্তু জুতাও আমার কাছে থেকে গেছে। আমি ভাবছি শালা আমার কি ব্যবসা করতে শুরু হবে, কারণ এত জিনিসপত্র সব আমার কাছে দিয়ে তারা খেলা করতে চলে গেছে। এই দেখুন কী করব, আমি একা একা বসে আছি আর আমার পাশে কেউ নাই, আর এখন ফোন নিয়ে বসে আছি। হঠাৎ করে দেখলাম একটা বল আমার গায়ের দিকে আসলো, কিন্তু আমি কিছু করলাম না। তারপর দেখলাম সবাই বল নিয়ে লোটোপুটো খেলছে, মানে হামাগুড়ি দিচ্ছে। তারপরে সবাই খেলায় মেতে উঠলো আর আমি বসে বসে কী করব, আমার কি অবস্থায় দেখুন, এই দেখুন কি অবস্থা। আমার কিন্তু মশার কামড় খাচ্ছিলাম বসে বসে, আর মশাগুলো এমন দুষ্টু, ও থুকু থুকু ভুলে গেল মশা নাকি, এগুলো কিন্তু সব মশকি। আর মশকি মানে মেয়েরা তাহলে তো একটু আমাকে ডিস্টার্ব করবেই, কিন্তু বিষয় না। তারপরে আবার এক বন্ধু আসছিলো, তার সাথে আমি একটু আশেপাশে আবার ঘুরলাম। এই দেখুন আমার আরেক বন্ধু, তো সে এসে গেছে, তাই বললাম চলো তাহলে আমরা একটু সামনের দিকে ঘুরে আসি। তারপর আশেপাশে ঘুরতে থাকলাম, আর সে বললো একটু video ছাড়ো, সামনে একটু কাজ আছে। তো যাই হোক, তারপরে আমি বললাম ঠিক আছে video শেষ করে দেই। তো আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আর আবারও দেখা হবে, সমস্যা নাই। আসসালামু আলাইকুম।